চোদ্দই সেপ্টেম্বর দু তারিখে ভারত বনাম পাকিস্তানের এশিয়া কাপের ম্যাচটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ম্যাচটি bangladesh সময় রাত আটটা তিরিশ মিনিটে শুরু হবে। টি টোয়েন্টি ফরম্যাটে ভারত পাকিস্তান মুখোমুখি পরিসংখ্যান। ক্রিকেট মাঠে ভারত ও পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা বিশ্বজুড়ে এক উন্মাদনা সৃষ্টি করে। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে তাদের লড়াই যেন আরও উত্তেজনাপূর্ণ হয়। এ পর্যন্ত টি টোয়েন্টি আন্তর্জাতিকে দুই দল মোট তেরো বার মুখোমুখি হয়েছে। পরিসংখ্যানের দিক থেকে ভারত অনেক এগিয়ে আছে। এই তেরোটি ম্যাচের মধ্যে ভারত জয় পেয়েছে দশ বার, অন্যদিকে পাকিস্তান জিতেছে মাত্র তিনবার। এই পরিসংখ্যানই প্রমাণ করে যে টি টোয়েন্টি ক্রিকেটে ভারত পাকিস্তানের থেকে কতটা শক্তিশালী। এই পরিসংখ্যান টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচের ক্ষেত্রেও প্রযোজ্য। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে দুদলের মধ্যে ছয়টি ম্যাচের মধ্যে ভারত পাঁচটিতেই জয়লাভ করেছে। একমাত্র জয়টি এসেছে দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে, যেখানে পাকিস্তান ভারতকে দশ উইকেটে পরাজিত করে। এই ম্যাচে কে জিতবে তা কমেন্টস করে জানাবেন। এরকম আরও আকর্ষণীয় স্পোর্টস নিউজ পেতে BD Cricfo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।